সঠিক পদ্ধতিতে সারা বছর ফ্রিজ ছাড়া এই খেজুরের গুড় সংরক্ষণ করে রাখতে পারবে।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা হতে চলছে, তার ভিডিওতে দেখেই বুঝতে পারছো আমি কোন ভিডিও নিয়ে কথা বলবো বা কি করতে চলছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এই শীত চলে যাওয়ার সাথে সাথে কিন্তু এই গুড়ের সিজনও চলে যাচ্ছে। আর এই গুড়ের সিজন থাকতে থাকতে আমরা সারা বছর কিভাবে এই গুড় রেখে দিতে পারবো সেই সঠিক নিয়মই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আমি গুড় এনে কিছুটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, এই যে পেপার দেওয়া থাকে পেপার সহই রেখেছিলাম। তো আনার এই যে গরম গরম অবস্থা তখন এনেছিলাম, যখন বানায় সেখান থেকেই আনি। কি প্রবলেম হয় এই পেপার সহ রাখলে আর কখন রাখা যায় কখন যায় না সেটাই বলছি। এই যে গরম অবস্থায় এনেই আমি ফ্রিজে রেখেছিলাম, দেখো এই পেপারটা কিন্তু উঠছে না, যতই চেষ্টা করছি বাকিটা উঠে গেছে যদিও, কিন্তু এই যে কিছু অংশ এই যে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, উঠছে না পুরোটা। এটা অনেক সময় রাখতে হবে তবেই উঠবে। করে গুড় এনে রেখে দিয়েছিলাম। দেখো ওরা বলেছিল এক বছর ভালোভাবে থাকবে, কিন্তু থাকেনি। 15 দিনের মাথায় এরকম উপরে ফাঙ্গাস পড়ে গেছিল। তো বেশি খারাপ হয়নি। এর আগে কিভাবে আমি রাখবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, এরকম যাতে আর নষ্ট না হয়, আর ফ্রিজেও রাখতে হবে না। আর এখানে এনেছিলাম নলেন গুড়। নলেন গুড়টা আমি কি করছি সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি ভিডিও। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু কিছুই হয়নি এখনো, 4-5 দিন ধরে এনেছি। আর এই দেখো, এটা আমি ফ্রিজে রাখিনি, এই কাগজ সহই রেখে দিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ গলে গেছে এটা। বন্ধুরা কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করি। এই নলেন গুড় কতটা পাতলা দেখো, আর এটা তো এভাবে রেখে দিলে পরে সারা বছর ভালো থাকবে না। উনানে জাল ধরিয়ে দিলাম, কড়া দিয়ে দেব। আগে নলেন গুড়টা জাল দিয়ে নেব।
এখানে নলেন গুড় এনেছিলাম 5 কিলো। বন্ধুরা, যখন আমাদের গ্রাম বাড়িতে আমার শাশুড়ি মা বা আমিও জ্বালিয়েছি রস, তখন ওই যে তাফাল আছে, যেটা তাফাল বলতো বড় টিনের মতো, ওটাই জাল দিতাম। তো এভাবেই রেখে দিতাম। এই নলেন গুড়টা বেশি দিন থাকে না, আর একটু ঘন করতে হয়। তো দেখাচ্ছি কোন ফোটে রাখলে পরে তোমাদের এই গুড়টা সারা বছর ভালোভাবে থাকবে। বন্ধুরা দেখো, আমার গুড়ে জাল উঠে গেছে। আর এই সময় খুব আস্তে, না হলে উতলে পড়ে যাওয়ার ভয় বেশি থাকে।
জাল দিতে হবে।
আর এই যে দেখতে পাচ্ছ উপরে যে ফেনা ফেনা থাকে, আর একটু হোক তারপরে আমি ফেলে দেব এটা। দেখো আমি জাল কিন্তু খুব কমিয়ে দিয়েছি। এরকম ঘন ঘন নাড়তে থাকতে হবে, না হলে উতলে পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এরকম সরানোযুক্ত কিছুতে নেওয়ার চেষ্টা করবে তোমরা বন্ধুরা। কি সুন্দর যে একটা ঘ্রাণ বেরোয়েছে দেখো বন্ধুরা। কি সর্বনাশ হলো একটু ভুলের কারণে বন্ধুরা, দেখো খুব খারাপ লাগছে আমার। জালটা একটু বেশি হয়েছিল তাই এই অবস্থা। আর এই আমার যাদের কাছ থেকে গুড় আনি খুবই ভালো গুড় দেয়, যখন বানায় তখনই আমরা সেখান থেকেই আনি। এই গুড়ের ব্যাপারে আমার আর একটু সতর্ক থাকার প্রয়োজন ছিল। যাই হোক, বেশি পড়তে পারেনি। এখন আমি এরকম এই উপরের ফেনাটা ফেলে দেব। এই ফেনা মানে এই গাছ যদি থাকে গুড় ভালো থাকে না, আর ভালো লাগে না। বছরে হয়তো এই একবার আমার এই হারিয়ে যাওয়া দিনটা ফিরে পাই। বছরের শুরুতে যখন আনি তখন রাখি না, শেষের দিনে আমি এই গুড়টা রেখে দেই। এই গাছটা যদি থাকতো তাহলে ভালো লাগতো না, ভালো থাকতো না। আগে তো আমাদের খেজুরের গাছ ছিল, খেজুরি পাতা দিতাম, এর ভিতরে বেশি পড়তো না। প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছ অনেকটা ছিল, কমে গেছে। এই মুহূর্তে আরো কমিয়ে জাল দিতে হবে, সাবধানে, খুবই সাবধানে রাখতে হবে। এখন যদি পড়ে যায় তখন তো কতটা খারাপ লাগবে বলো তো তোমরা। ব্যাস, আর বেশি জাল দেব না। এখন ঠান্ডা হলে আর একটু ঘন হবে।
এরকমভাবে একটু উনানে রেখে দেব। নুসনার হাঁড়ি বলে, বা যখন সাজিয়ে দিই লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এই হাঁড়িগুলি আমি আর ফেলে দেই না, রেখে দেই, কোনো না কোনো কাজে লাগিয়ে দেই। রেখে দেবো, যেহেতু সমান থাকে না, না হলে গড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এটা আমি নামিয়ে নেব। তোমরা যদি চাও আর একটু ঘনও করতে পারো, আমি আর ঘন করব না, যেহেতু ঘন আরও 5 কিলো আমি এনেছি। আর এটা পাতলাই রাখবো, ঠান্ডা হলে আর একটু ঘন হবে। আধা ঘন্টা পরে আমি চলে আসলাম। দেখো অনেকটাই কিন্তু কমেছে। তো আমি এখন রেখে দেব। তোমাদের এরকম পাত্রে রাখতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমাদের যেরকম থাকবে সেরকমই রাখতে পারো, এর থেকে বড় আনতে পারো। আর একটু গরম থাকলে কিছুই হবে না, ডাকতে হবে একটু পরে। আর কিভাবে ডাকছি সেটাও তোমরা দেখতে থাকো। আমি একটা ঢাকনা কিনে নিয়েছিলাম, এই ঢাকনাটা দিয়ে ডেকে দেব। তো বাকিটাও আমি নিলাম।
ভাবে ভরে।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের ভিডিওতে যারা নতুন রয়েছো তারা প্লিজ প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো এরকম এরকম নতুন নতুন ভিডিও পেতে। যখনই আমি কোনো ভিডিও দেব তখনই যাতে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। দেখো মাটি দিয়ে কিন্তু আমি একইভাবে সব জায়গা দিয়ে দিয়ে দিলাম। এটা 1 বছর অবধি রেখে দেওয়া যাবে। এরকমই আমার শাশুড়ি মা রেখে দিতেন বা আমিও রেখে দিতাম বড় কলসিতে। আমি তোমাদের অনুরোধ করব, আমি যে পদ্ধতিতে রাখলাম এই পদ্ধতি একবার হলো অল্প হলেও তোমরা ট্রাই করে দেখো। তোমরা অনেকেই অনেকভাবে রেখেছো, সেটাও ভালো থাকে। আর বাকি রইল এই গুড়টা, এই গুড়টা আমি জ্বালিয়ে রেখে দেব।
এটা একটু জ্বালিয়ে নেব, জাল দেওয়ার সাথে সাথে পাতলা হয়ে যাবে, বেরোচ্ছে না ভালোভাবে। তো জাল দেওয়ার সাথে সাথে পাতলা হয়ে যাচ্ছে। এই যে দেখো বন্ধুরা, এটাও কিন্তু দানাওয়ালা গুড় ছিল। আর এই গুড় জাল দেওয়ার সাথে সাথে ছেলে আবারও গুড় নিয়ে আসলো। আর বাকিটা আমি করে নিয়েছি, এখানে ক্যারি প্যাকেটে রেখে দিয়েছি। এটা নর্মাল ফ্রিজে রেখে দেব, এটাও এক বছর অবধি ভালো থাকবে। দানা হয়ে গেলে কিরকম হয় দেখো বন্ধুরা। আর জ্বালাবো না, হয়ে গেছে, নামিয়ে নেব এখন।
এই দেখো বন্ধুরা, আমি জ্বালিয়ে রেখে দিয়েছিলাম, 2 ঘন্টা পর ফিরে আসলাম, কিরকম দানা পড়েছে। আর এই নলেন গুড় পরে যেটা এনেছিল, এই গুড়টা আমি জ্বালিয়ে রেখেছিলাম। এটার ঘনত্বটা দেখো, শুধু উপরে পড়েছিল আর নিচে কিন্তু পড়েনি দানা। এটা এরকম পাতলাই রাখবো। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যদি মাটির হাঁড়িতে না রাখো তোমরা, এরকম পাত্রে রাখো, তাহলে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে রাখতে হবে।